হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি চলে গেছিলাম লালবাগ কেল্লা পুরান ঢাকাতে। তো ঘোরাঘুরি শেষ করার পরে আমরা রওনা হলাম বাসার দিকে। তো আমার পিছনে তার রিক্সায় বসে থাকা দুইটা ফরেনার আমার ক্যামেরা দেখে অনেক সুন্দর করে পোজ দিল। তো দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। আমি ওনাদেরকে thank you জানাইছি। ওনাদের হাসি খুশি জুটিটা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। তারপরে আমি পিছনে সামনে ক্যামেরা ঘুরে দেখি যে আমার সামনে পিছনে অনেক জ্যাম পড়ে গেছে, আসলে আমরা বাইরে হইতে পারতেছি না। কীভাবে বাইরে হবো চিন্তা করতেছি। প্রায় বিশ মিনিটের মতো আমরা এখানে দাঁড়ায় রয়েছি। আসলে সামনেও যাইতে পারতেছি না, পিছেও যাইতে পারতেছি না এরকমভাবে। আর মানুষ এমনভাবে যাইতেছে, কোনো রকম হাঁটাচলা করতেছে অনেক কষ্ট করে। এত পরিমাণ রিক্সা পুরান ঢাকাতে আমি না দেখলে আসলে বুঝতেই পারতাম না। তো অনেক যাই ঝামেলা শেষ করার পরে দিয়ে আমি আবার একটু সামনের দিকে লাগে আবার ভিডিও করা শুরু করলাম। এখন ওই কাপড় জুটিটারে দেখে ফরেনার ওনাদেরকে দেখে আমার কাছে খুব ভালো লাগতেছিল। তো আবার ক্যামেরাটা ওনাদের দিকে ধরলাম। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।